ক্রমেই কোটা আন্দোলনকে ঘিরে ছড়াচ্ছে উত্তাপ, বাড়ছে সাধারণ শিক্ষার্থী বনাম ছাত্রলীগের সহিংসতা। সারা দেশে একদিনে ছাত্রলীগের লাঠিসোঁটায় আহত হয়েছেন হাজার খানেক শিক্ষার্থী। এরই মধ্যে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে আগামীকাল বুধবার দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। মঙ্গলবার নয়াপল্টনে সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে একথা জানান ছাত্রদল নেতারা। এছাড়া সংবাদ সম্মেলন শেষে সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল বের করেন ছাত্রদলের নেতাকর্মীরা। এদিকে বিক্ষোভ সমাবেশে যোগ দিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হয় কোটা আন্দোলনকারীরা। এ সময় তাদের উপর চড়াও হয় ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে তাদের হামলায় প্রায় ৩০০ শিক্ষার্থী আহত হয়। এমনকি রাতের বেলায়ও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে অভিযানে নামে ছাত্রলীগ। এর প্রতিবাদে মঙ্গলবার বিকেল ৩টায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করার ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এরপরও কোটা বাতিল না হলে সারা দেশে অবরোধ কর্মসূচির ঘোষণা করা হবে বলেও জানান শিক্ষার্থীরা। এছাড়া পরিকল্পিতভাবে বহিরাগতদের এনে সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালানো হয়েছে বলেও অভিযোগ উঠেছে। ফলে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের নিষ্ক্রিয় ভূমিকাকেও প্রশ্নবিদ্ধ করেছে শিক্ষার্থীরা। তবে সম্প্রতি এই আন্দোলনে বিএনপি কিংবা ছাত্রদলের অংশগ্রহণ প্রকৃতপক্ষে ছাত্র সমাজের আন্দোলনকে সমর্থন করতেই নাকি রাজনৈতিক স্বার্থে তা সময় বলে দেবে। কেননা ছাত্রলীগ ও ছাত্রদলের সংঘাতের ভয়াবহতা সম্পর্কে সকলেই অবহিত। বলা চলে, এই দুই রাজনৈতিক ছাত্র সংগঠন মাঠে মুখোমুখি হওয়া মানেই বিবাদ চরমে পৌঁছানো। এতে করে সরকারও এই আন্দোলনের যৌক্তিকতাকে রাজনৈতিক ষড়যন্ত্রের নাম দিতে পারে, যার প্রভাব স্পষ্টই পড়বে সাধারণ শিক্ষার্থীদের ওপর। IBTV USA, New York.